গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে ক্লান্তহীন পরিশ্রম করতে হবে সারা তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে খেতে পাবে শুধু খাস আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না তার আয়ু হবে পঞ্চাশ বছর গাধা কর সৃষ্টিকর্তাকে বলল বললো আমি এত বছর বাঁচতে চাই না আমাকে বিশ বছর আয়ু দেওয়া হবে সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করে কুকুরকে যখন সৃষ্টি করা হলো তখন তাকে বলা হলো যে সে হবে মানুষের সবচেয়ে বড় বন্ধু কিন্তু সে খাবে মানুষের উচ্ছিষ্ট এবং তার আয়ু হবে তিরিশ বছর কুকুর সৃষ্টিকর্তাকে বললো আমি এত বছর বাঁচতে চাই না আমাকে পনেরো বছরের আয়ু দেওয়া হবে সেটাই মঞ্জুর করা হবে এরপর বানর বানরকে বলা হলো তুমি শুধু গাছের এডাল থেকে ও ডালে ঝুল খাবে এবং নানান রকম ফন্দি ফিকির করে মানুষকে আনন্দ দেবে তোমার আই হবে বিশ বছর বানর বলল আমি বিশ বছর বসতে চাই আমাকে দশ বছর দেওয়া হবে সেটাই মঞ্জুর করা হল এবার এলো পুরুষ মানুষ তাকে বলা হলো যে তুমি হলে প্রাণীগুলের মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান সেই জন্যে তোমাকে প্রাণীদের শিরমনে এবং তোমার আয়ু হবে বিশ বছর তখন পুরুষ মানুষ বলল করজোড়ে বলল সৃষ্টিকর্তাকে যে বিশ বছর আয়ু অত্যন্ত কম হে প্রভু আমাকে ওই গাধার সে যে তিরিশ বছর আয়ু চায়নি সেটা আমাকে দেওয়া হোক ওই যে কুকুর পনেরো বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেওয়া হোক আর যে বানর দশ বছর নেয়নি সেটা আমাকে দেওয়া হবে বিশ বছর অত্যন্ত কম আমি ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে বিশ বছর তারপরের তিরিশ বছর সংসারের বোঝা করে বয়ে বেড়ায় সেটা কার মতো তারপরের পনেরো বছর সে তার ছেলে মেয়েরা যা দেয় সেই রকম ঠিক বানরের মতো যেমন গাছের এ ডাল থেকে ওই ডাল ঝুল খায় বানর তেমনি এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি আর নানান রকম ফন্দে করে তার নাতি নাতনিদের আনন্দ দেওয়ার চেষ্টা করে